আমরা এখন করব উ, চ, ছ এবং ঠ, এই যে ঠ, এই পাঁচটা অঙ্ক করার জন্য তোমাদের এই সূত্রটা মুখস্থ রাখতে হবে। X plus a x plus b, সূত্রটা হচ্ছে x square plus a plus b x plus a b, এই সূত্রটা মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? X plus a x plus b, আমরা তো ওই সময় দেখছিলাম এ প্লাস বি আর এ মাইনাস বি, অর্থাৎ এ এ মিলছিল, বি বি মিলছিল, কিন্তু এখানে দেখো তো এক্স এক্স মিলতেছে, কিন্তু এইটা আর এইটা মিলতেছে না, এটা দুই রকম। যখন দুই রকম হবে তখন বুঝে নিবা এটা x plus a x plus b এর সূত্র। আচ্ছা দেখো x plus a x plus b সূত্রটা দেখছো এইটা। এখন সূত্রটা যে এটার মধ্যে পড়বে কিভাবে বুঝবো, আমরা অঙ্ক দেখে আমাদের বুঝতে হবে যে এটার মধ্যে পড়বে কিনা। আমরা প্রথমে অঙ্কটা তুলে নিই, a plus 3 a plus 4, ঠিক আছে, তুললাম। তোলার পর দেখো এটাকে যদি এক্স ধরি, এটাকে যদি এ ধরি, এটাকে যদি এক্স ধরি, কেন এক্স ধরবো? কারণ দেখো এ এ মিলছে, মানে এটাকে আমরা এক্স ধরতে পারি। আর এটাকে সূত্র অনুসারে কি ধরছে, এ ধরছে, আর এটাকে সূত্র অনুসারে কি ধরছে, বি ধরছে, কারণ এ এর সাথে বি মিলে না, এইখানে এই কারণে দুইটা দুই রকম ধরছে এ বি। আর এই কথাটা যদি আমার না বুঝো, সেক্ষেত্রে এতটুকু ধরে নিবা যে a plus 3 a plus 4 মানে এ এ মিলবে সবসময়, সবসময় এইটা এটা মিলবে, কিন্তু এইটা এটা মিলবে না। যখন মিলবে না তখন আমরা এই সূত্র ইউজ করব। এখন আমরা দেখতেছি যে মিলতেছে না, তো আমরা এই সূত্র ইউজ করব। এই সূত্রে কি বলছে, এক্স স্কোয়ার। তো আমরা তো এই যে প্রথমটাকে তো এ ধরবো বা এক্স ধরবো, তো কি দিতে হবে, এক্স স্কোয়ার মানে এ স্কোয়ার, ঠিক আছে, এ স্কোয়ার। তারপর সূত্র অনুসারে কি লাগে, প্লাস, সূত্র অনুসারে কি লাগে, এ প্লাস বি। এখন আমাদের এ কোনটা, 3, মনে রাখবা ডান পাশের যেটা এটা হবে এ, আর এই রাশির ডান পাশে যেটা এটা হবে বি। তো 3 প্লাস 4, দেন আমাদের কি বলছে এক্স, এক্স বলো তো কোনটা, এ, এক্স হচ্ছে এ প্লাস এ বি প্রয়োজন, এ বি, এ বি কোনটা 3, বি কোনটা 4, তো 3 গুণ 4 জাস্ট সাজালাম সূত্র অনুসারে, এ স্কোয়ার, 4 আর 3 হচ্ছে 7, 7 এ প্লাস 3 4 12, এই যে অঙ্কটা শেষ। এ এক্স প্লাস 4, এই যে এটাকে যদি এক্স ধরি, এটাকেও যদি এক্স ধরি, দেখো এক্স এক্স দুইটা মিলছে, এই কারণে দুইটাকে এক্স ধরলাম। সূত্র অনুসারে এটাকে যদি এ ধরি তাহলে দেখো এখানে কিন্তু 3 নাই, দুইটা দুই রকম, তো এটাকে বি ধরবো। তো এখন আমরা সূত্র অনুসারে সাজাবো। সূত্র অনুসারে আমাদের এক্স স্কোয়ার প্রয়োজন, অর্থাৎ এ এক্স স্কোয়ার, এটা হচ্ছে এক্স স্কোয়ার, সূত্রের প্লাস, সূত্রের কি লাগে, এ প্লাস বি। এখন এ হচ্ছে 3 প্লাস বি কোনটা 4, দেন আমাদের সূত্র অনুসারে কি লাগে, আবার এক্স লাগে। তোমরা সূত্রটা ভালো করে দেখো, আবার এক্স লাগে। এখন এক্স কোনটা, এই যে এ এক্সটা হচ্ছে এক্স প্লাস সূত্র অনুসারে এ বি প্রয়োজন, এই যে এ গুণ বি চাচ্ছি সূত্র অনুসারে, সূত্র অনুসারে এ কোনটা 3, বি কোনটা 4। তোমরা এই অঙ্কটা যদি ভালোভাবে বুঝতে চাও তাহলে অবশ্যই সূত্রটা কিন্তু মুখস্থ করে রাখতে হবে।
দেন ক্যালকুলেশন করবো, a square x square plus 4 আর 3 7 এ এক্স, 3 4 12, এটাই হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপর 6 নাম্বারটা দেখো, একই নিয়ম এই অঙ্কগুলো, 6x minus 13, তো এটা তো এক্স, এটাও এক্স, কারণ দুইটা একই রকম, আর এটা এ আর এটা কি বি। সূত্র অনুসারে আমাদের কি লাগে এক্স স্কোয়ার, তো 6x হচ্ছে এক্স, এক্স এর উপর কি দিব স্কোয়ার, প্লাস সূত্রের কি লাগে, প্লাসের পর আমাদের বলছে এ প্লাস বি লেখার জন্য, তো 17 হচ্ছে এ, সূত্রের প্লাস, দেখো সূত্রের প্লাস আর বি কোনটা 13 না, 13টা কি মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস 13, এটা মনে রাখবা। তারপর আবার বলছে এক্স প্রয়োজন, এই যে এক্স, 6xটা হচ্ছে এক্স, আবার সূত্র অনুসারে প্লাস দিতে হবে এ আর বি গুণ করতে হবে, এ কত 17 গুণ বি কত 13 মাইনাসের, তো গুণ এবং মাইনাস দুইটা একসাথে হয়ে গেল কেন, সেই জন্য আমরা ব্র্যাকেট দিব। 6 6 36 এক্স স্কোয়ার, 17 থেকে 13 যদি বিয়োগ দেওয়া হয় 4, 4 আর 6 গুণ দিলে কত হবে? আচ্ছা তুমি ইচ্ছে করলে এভাবে আলাদা আলাদা করতে পারো, 17 থেকে 13 বিয়োগ দিলে 4 আর 6x। এখন দেখো এখানে একটু কাজ আছে, 17 এবং 13 গুণ দিলে পাচ্ছি 221, আর প্লাসে মাইনাসে কি হবে, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসের 221, দেন 36 এক্স স্কোয়ার, 4 6 24 এক্স মাইনাসের 221, এ হলো 6, 3a minus 10, 3a minus 5, 3a minus 5। আচ্ছা সূত্র অনুসারে এটা তো এ, এটা তো এ, আর এটা সরি এটা তো এক্স, 3 এটা এক্স, এটা এক্স সূত্র অনুসারে, আর এটা এ আর এটা কি বি, তো সূত্র অনুসারে আমাদের কি লাগে এক্স স্কোয়ার, এক্সটা হচ্ছে 3 এর উপর স্কোয়ার, সূত্র অনুসারে কি লাগে, সূত্র অনুসারে প্লাস প্রয়োজন, প্লাস সূত্রের কি লাগে, প্লাসের পর এ আর বি লাগে, এ আর বি, এ প্লাস বি লাগে। এখন এখানে এ কোনটা মাইনাস 10, তারপর সূত্র অনুসারে দেখো প্লাস, সূত্র অনুসারে বলছে এ প্লাস বি এরকম, এখন এটা তো লিখলাম, এটা কত মাইনাসের 10 লিখলাম, সূত্র অনুসারে প্লাস আছে, এই যে প্লাস, প্লাসের পর বি লিখতে হবে, বি কোনটা মাইনাসের 5, এখন এই প্লাসে মাইনাসে কি মাইনাস 5, তারপর কি, তারপর আমাদের লিখতে হবে এক্স, এক্সটা কোনটা 3a, plus সূত্র অনুসারে আবার বলছে এ বি গুণ হবে, এ হচ্ছে মাইনাস 10 গুণ বি হচ্ছে কি মাইনাস 5। আচ্ছা 3 তিরিকা 9 এ স্কোয়ার, মাইনাস 10 থেকে মাইনাস 5 বিয়োগ দিলে কত হবে, এখানে তো একই জাতের চিহ্নগুলো, একই চিহ্নগুলো, একই চিহ্নগুলো সবসময় যোগ হয়ে যায়, মাইনাস 15, মাইনাসে প্লাসে কি হবে মাইনাস 15, আর 3 এ গুণ, দেন মাইনাস 10 মাইনাস 5, মাইনাসে মাইনাসে প্লাস, 10 আর 5 গুণ দিলে হবে কি 50।
Then 9a square minus 45, 3 15 45 plus 50। আমাদের সর্বশেষ অঙ্ক 6 নম্বর অঙ্কটা দেখো, a x plus b y plus 5, a x plus b y plus 3। তো এই অঙ্কটার ক্ষেত্রে আমরা কিভাবে করব দেখো, আমরা a x plus b y এটা একটা করলাম আর প্লাস 5, যেহেতু এখানে তিনটা পদ, তারপর a x plus b y, কারণ আমরা জানি যে x plus a x plus b, অর্থাৎ এখানে এক্স মিলবে এখানে এক্স মিলবে, তো এক্স প্লাস বি ওয়াই এটা মিলছে, এক্স প্লাস বি ওয়াই এটা মিলছে, দেন 5 আর এখানে 3, এটা না মিললেও প্রবলেম নেই, ঠিক আছে। আচ্ছা প্লাস 3 লিখলাম, সাজালাম। দেন সূত্র অনুসারে এ স্কোয়ার বা এক্স, তো সূত্র অনুসারে আমাদের এক্স স্কোয়ার প্রয়োজন, তো এই যে a x plus b y এটা কি এক্স, এক্স এর উপর কি দিতে হবে স্কোয়ার, প্লাস সূত্র অনুসারে কি লাগে এ প্লাস বি, তো এ হচ্ছে 5 আর বি হচ্ছে কি 3। দেন সূত্র অনুসারে আবার কি লাগে, সূত্র অনুসারে আমাদের এক্স লাগে, এ এক্স প্লাস বি ওয়াইটা হচ্ছে এক্স, আবার সূত্র অনুসারে এ বি লাগে, এ হচ্ছে 5 আর বি হচ্ছে কি 3। দেন দেখো এখানে দেখতে পাচ্ছি যে a plus b whole square সূত্র, এই যে এ স্কোয়ার প্লাস 2 গুণ এ গুণ b plus b y square plus 5 আর 3 কত, 5 আর 3 হচ্ছে 8, 8 এ এক্স, 8 এ এক্স, 5 আর 3, আচ্ছা তোমাদের একটু ভেঙে বুঝাই দিই, 5 আর 3 হচ্ছে 8, 8-এর পর কি আছে, 8-এর পর আছে এক্স প্লাস বি ওয়াই, এটা আমাদের তুলতে হবে, 8-এর পর হচ্ছে এক্স প্লাস বি ওয়াই, এটা তুলতে হবে, ঠিক আছে। এই যে এক্স প্লাস বি ওয়াই এটা তুলতে হবে, প্লাস 3 5 কত 15, then a square x square plus 2 a b x y, এই যে এটা লিখলাম, plus b square y square plus 8 a x plus প্লাসে প্লাসে প্লাস 8 দ্বারা বি ওয়াই কে গুণ হবে। তো এটা হচ্ছে অ্যান্সারটা। আজকের ক্লাসটা এই পর্যন্ত।